Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে তোমাদের স্বাগতম। আজকে এই বাজারে গেছিলাম, সবাইকে রথের শুভেচ্ছা আগাম। আর রথের ভিডিওটা আমি পরে দেবো, আগে আমি আজকে রান্না করব মুরগির ঠ্যাং আর কিছু গিলামে। চলে গেছিলাম সকালবেলায়, গিয়ে কটা ঠ্যাং আর গিলামেটে নিয়ে এসেছি। মাংস খাবো না, মাংস খেতে ইচ্ছে করছে না, তো আজকে আমি অল্প নিয়ে এসেছি কটা ঠ্যাং আর গিলামেটে। এটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। পাত্রে কিছুটা গরম জল করে নিয়েছি ঠ্যাংগুলো ছাড়ানোর জন্য। এবারে একটা একটা করে এর ভেতরে দিয়ে দেবো। এগুলো ভিজে যাবে, ছালগুলোকে ছাড়িয়ে নিতে হবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তাই পরিষ্কার করে নিই, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাকি রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়ো করছি। এবার এগুলোকে তুলে নেবো লাল লাল করে ভেজে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দিয়ে দিয়েছি ওই তেলের ভেতরে গরম মশলা, গোটা তেজপাতা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। এটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে তার ভেতরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুনের পেস্ট। আবার দিয়ে দেবো রসুনের পেস্ট। অল্প রসুন দিয়েছিলাম বলে এই জন্য আমি এখানে একটু আদা রসুনের পেস্টটাকে আর একটু বেশি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো। বেশি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এর ভেতরে আমি কালারটা ভালো আসবে বলে আমি একটু চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার পাউডার। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি অল্প দেবো ঝাল, কেন আমার ছেলে বেশি ঝাল খায় না, তো তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। আর দিয়ে দেবো সামান্য হলুদ দেবো, পরে আবার দেবো হলুদ, আমি সামান্য হলুদ দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। মশলাটাকে এবারে আমি একটু কষাবো।
ভালো করে মিক্সড করব, করে এটাকে ঢেকে দেবো। এর ভেতর থেকে তেল বেরোবে এবং আদা রসুনের পেস্টের কাঁচা যে গন্ধটা সেটাও আর কি চলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে দেখাচ্ছি। গেলাম এটা ঠ্যাংগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে কষা মানে মাখিয়ে মানে কষিয়ে আমি দেখাচ্ছি। এটাকে আমি ভালো করে মশলার সাথে আমি ঠ্যাংটাকে ভিডিও করতে খুব অসুবিধা হয়, একা একা এবার কষাবো মানে সব কিছুর সাথে যাতে পুরো পারফেক্ট মেশে। মাখিয়ে নিই। এই আমার মশলা দিয়ে কষানো হয়েছে। এবারে এটাকে আমি একটু ঢেকে দেবো। এটা একটু ঢেকে দিলাম, একটু পরে তারপরে আমি জল দেবো। এর ভেতরে আমি দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখা করবো। তো এর ভেতরে একটু নুন দিয়ে দেবো আর একটু হচ্ছে হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে দেবো।
বলেছিলাম আমি একটু একটু কষা কষা করে করবো, আজকে ঝোল করবো না। এবার একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে নামিয়ে দেবো। আমার এমনি রেডি হয়ে গেছে। এগুলো কষা কষাই ভালো লাগে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এখানেই ভিডিওটা শেষ করছি। এটা জাস্ট হয়ে গেছে, এটাকে একটু ঢেকে আমি নামিয়ে নেব। তো যারা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি জানি, তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Tata, bye bye.